আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের 17 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে। দেখো এখানে একটি কাজ আছে, এটি সমাধান আমরা কিভাবে করব। এটা সমাধান আমরা এভাবে করতে পারি। এখানে বাংলা বর্ষপঞ্জি, তারপর কি জ্যোতির্বিদ্যা বা ভাগ্য গণনা, ঠিক আছে। কিভাবে এলো? আকাশের যে নক্ষত্র ক্রমণ্ডলী থেকে, আকাশের নক্ষত্রমণ্ডলী থেকে। তারপর কি কি কাজে ব্যবহার করা হয়? দিন সমূহকে হিসাব করার জন্য। আর এখানে হবে কি ভাগ্য গণনার জন্য। এখানে বৈজ্ঞানিক ভিত্তি আছে কি না? আছে, এখানে হবে নেই। তো এতটুকুই ছিল তোমাদের 17 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকু লেখলেই তোমাদের হবে।